একটি ছবি দেখিয়েছিলাম, পোস্ট হচ্ছে নানা রকম বিকৃত মন্তব্য করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শৈশবে, সঙ্গে বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়। দীপক ঘোষ গ্রেফতারির মুখে পৌঁছে গেছিলেন এবং উনি এই শম্পা ঘোষ তার পুত্রবধূ যখন অসহায়ের মতো অভিযোগ করছেন এবং আনুষঙ্গিক কিছু বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ব্যবস্থা নেন এবং দীপক ঘোষকে দল থেকে সরিয়ে দেন।
কুণাল ঘোষের একমাত্র ইচ্ছা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে জেল খাটতে হয়েছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোমরে দড়ি পরিয়ে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এইটা উনি বেঁচে থেকে দেখতে চান। এটা সবাই বলে। কুণালবাবু যখন বলছেন যে তিনি দল ছেড়ে দিয়েছেন অমুক তমুক, দল থেকে বহিষ্কার করা হয়েছে, লোকে দেখতেই পাচ্ছে যে কুণাল ঘোষ আসলে মিথ্যে কথা বলে কি যেন ঢাকবার চেষ্টা করছে, কারণ সবাই জানে যে ওই সময় দীপক ঘোষ তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে দাঁড়াচ্ছেন, আবার জিতছেন।
দল থেকে বহিষ্কার করে।
কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দীপক ঘোষ এই কথাগুলো লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী হিসেবে যারা এই সত্যি কথা বলেন তাদের জেলে পুরে দেন, পেটান, হয় ক্রিমিনাল নয় পুলিশ ব্যবহার করে খুন করান। তো তাহলে দীপক ঘোষকে এতদিন ধরে খুন করাননি কেন? জেলে পুরে দেননি কেন? বা এই বইটিকে অফিসিয়ালি ব্যান করেননি কেন যে লাইনগুলো ভুল?
বধূ নির্যাতনে অভিযুক্ত দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা মিথ্যায় বিদ্ধ করার ভূমিকা নিয়ে সিপিএম এর পুলিশের কাছ থেকে রেহাই পেয়েছিলেন অ্যারেস্ট থেকে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যে হাল পশ্চিমবঙ্গের রয়েছে, এই আলোচনাতে পশ্চিমবঙ্গের মানুষের কি জীবনে একটু উপকার হবে? হবে না। কে বিয়ে করেছিলেন, কে বিয়ে করেননি, কার স্বামী আছে, কার বাচ্চা আছে বা নেই, এটাতে কি আদপেই পশ্চিমবঙ্গে তৃণমূলের যে চুরি, জোচ্চুরি, লুট, সেখান থেকে পশ্চিমবঙ্গের মানুষ নিষ্কৃতি পাবে? পশ্চিমবঙ্গে অপরাধ এবং অপরাধীকে প্রশ্রয় দেওয়া, এই যে পুলিশ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংবাদ মাধ্যমের গলা টেপে, বিরোধী দল বিজেপির কথা বাদ দিন, সাধারণ মানুষ তারা সত্যি কথা বলতে পারেন না, তাদের গুলি করে মেরে দেওয়া হয়, জীবিকা কেড়ে নেওয়া হয়, তার কি কোনো পরিবর্তন হবে? হবে না। তো এই ধরনের ব্যক্তিগত আলোচনা করবার প্রবৃত্তি আমার নেই। তবে কুণাল ঘোষ যে কথাগুলি বলছেন, আমার কি যেন কেন মনে হচ্ছে আগ বাড়িয়ে যাতে এই আলোচনাটা চল্লিশ জন তুলতে পারে, ইচ্ছা করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতি করবার জন্য উনি নেমেছেন।
দেখুন, তৃণমূলের ভিত্তি আজকের দিনে যে পুরোটাই অপরাধ এবং মিথ্যে নির্ভর, সেটা সবাই জানে। তো ফলত তৃণমূলের যে কোনো লোকের পক্ষে তথ্য যাই তারা দিচ্ছেন সেটা যে ভুয়ো এবং লোক ঠকানো, এটা পশ্চিমবঙ্গের রাজ্যবাসী জানেন এবং তৃণমূলকে যে গুটি কয়েক লোক ভোট দেয় তারাও জানে আমরা চোর চোরকে ভোট দিচ্ছি, ভদ্রলোকদের দিচ্ছি না, যারা মিথ্যে বলে তাদের ভোট দিচ্ছি। এবার এই কুণাল ঘোষ, যিনি মাঝে মাঝে দলে থাকেন, মাঝে মাঝে দল ছেড়ে দেন এবং তৃণমূলের সম্পর্কে সমস্ত অপরাধমূলক কাজ যে তৃণমূল করেছে তা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলে এসেছেন, ইন্টারভিউতে বলে এসেছেন। সেটা সারদা রোজভ্যালি নিয়ে মিটিং থেকে বলুন, ওই ডেলয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কোন কোন চিটফান্ডের মালিকেরা কি কি শর্তে মিটিং করেছে সেটা নিয়ে বলুন, এই শেখ শাহজাহান থেকে শুরু করে বাকিরা কিভাবে সন্দেশখালীর মা বোনেদের মান, ইজ্জত, জমি লুট করেছে সেটা নিয়েও তিনি বলেছেন। কিভাবে চাকরি দুর্নীতি হচ্ছে জেনেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এটা আটকায়নি, মানে অপরাধ হতে দিয়েছে, সেটাও কদিনের জন্য তৃণমূল ছেড়ে পশ্চিমবঙ্গের একটি বড় মিডিয়াকে ইন্টারভিউ দিয়ে বলেছেন, জগৎবাসী শুনেছে। উনি যা করেন যাই বলেন, তাতে প্রথম থেকে দেখে উপর থেকে দেখে মনে হয় বুঝি তৃণমূলকে উনি সেফ গার্ড করার চেষ্টা করছেন, কিন্তু যতটুকু খুব সামান্য রাজনীতি অঙ্ক আমরা বুঝি, আমরা কেন, যারা রাজনীতি করেন না, হয়তো আমাদের কথা যারা শুনছেন, নিরপেক্ষ মানুষ, রাজনীতি এবং সমাজ সচেতন মানুষ, তারা সবাই জানে কুণাল ঘোষের একমাত্র ইচ্ছা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে জেল খাটতে হয়েছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোমরে দড়ি পরিয়ে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এইটা উনি বেঁচে থেকে দেখতে চান, এটা সবাই বলে। তো কুণাল ঘোষ যে যে কথাগুলো বলছেন, তাহলে আমি পরিষ্কার বলবো, ওই ছবিতে যারা যারা রয়েছেন আর লোকে বা দীপক ঘোষের বই যেটা দাবি করছে, ধরুন ওখানে মহিলার নাম হচ্ছে, আসল মহিলার নাম হচ্ছে মালতী, আর ধরুন কুণাল ঘোষ দাবি করছে যে ওই মহিলার নাম হচ্ছে ললিতা, ঠিক আছে, তো তাহলে ললিতা এবং মালতী এই দুজনের ওই সময় ছবি রাখুক কুণাল ঘোষ, দিয়ে তারপরে এই ছবি দেখিয়ে বলুন দেখুন এটা কার ছবি, তাহলেই তো মিটে যায়। কুণাল ঘোষ সেটা দিতে পারবেন না, কারণ জেনারেলি তিনি তার কাজ হচ্ছে মিথ্যা কথা বলা তৃণমূলের হয়ে। আর তার সঙ্গে সঙ্গে যেটা আরো ইম্পর্টেন্ট, সেটা আমার নিজের যেটা মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতটা মানে ওনার মান সম্মান তো মমতা বন্দ্যোপাধ্যায় নষ্ট করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো ওনাকে জেল কাটিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তো ওনাকে অ্যারেস্ট করে সিবিআই হাতে তুলে দিয়েছিল। তো তাই মান সম্মান কুণাল ঘোষের যে শেষ হয়ে গেছে, একটা কোনো কমেন্ট লিখলে চারটে লোক যে অত্যন্ত যোগ্য সাংবাদিক যা কুণাল ঘোষ ছিলেন, এখন কি হয়েছেন বলতে পারা যাবে না। দুদিন পর তো বোধহয় পডকাস্টও খুলে বসবে আমি কিছু বলতে চাই বলে, সেটা ওনার ইচ্ছা। সিনেমা টিনেমারও এখন প্রমোশন টমোশন করছেন, দুদিন পর অভিনয় করতে পারেন, হয়তো ব্রাত্য বসুর সঙ্গে মিটিং চলছে, কে জানে বাবা কি করতে চান উনি, জানি না। মহাপুরুষ ক্ষণজন্মা, গ্যালিলিও, অ্যারিস্টটল, তাদের মতো আমাদের ভারতবর্ষে জন্মেছে, আমাদের চোদ্দ পুরুষের ভাগ্য ভালো। তো শুধু এইটুকু একটা কথা বলবো যে দুটো ব্যক্তি মানুষ যারা দাবি করছেন এটা যে মালতী দেবীর ছবি, আর কুণাল ঘোষ দাবি করছেন না এটা ললিতা দেবীর ছবি, তা দুজনেরই ওই সময় ছবি একটুখানি সামনে রাখুন তো পাঁচটা কুণাল ঘোষ, দেখে বলে দিন দেখুন তা কার সঙ্গে মিলে যাচ্ছে, ল্যাটা ঝুঁকে যায়। একটা মানহানির মামলা মুকুল রায় করেছিলেন, তাকে দিয়ে করানো হয়েছিল অনেকগুলো ধারা টারা লাগিয়ে, তারপরেও সেই বইকে ব্যান করতে পারেনি তারা আইনত। তার মানে বইয়ের কোনো না কোনো লাইনে, কি লাইন নিয়ে কথা বলছি না, সত্যি রয়েছে, সবকটি লাইন সত্যি, এবং সেই জন্যেই আদালত বইয়ের এই চারটে লাইন কেটে দিন, পাঁচটা লাইন কেটে দিন, দীপক ঘোষ তাকে নির্দেশ দিতে পারেননি, বা দীপক ঘোষ যে অন্যায় করেছেন তার বিরুদ্ধে জরিমানা করতে পারেননি, বইটা আজ অব্দি মুক্ত। তো তাই কুণাল ঘোষ আসলে যাতে সবাই এই বইটা পড়ে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল তাদের যে গোপন দুর্নীতি সেটা যে আসলে সবাই জানতে পারে, সেই জন্যেই আগ বাড়িয়ে এসে এই বইটা নিয়ে কথা বলছেন। আর সবাই জানে কুণাল ঘোষ মানে একটা চশমা টশমা পরে গোলগাল মুখ নিয়ে কখন একটা সংবাদপত্রের অফিস, যেটাকে পলিটিক্যাল অফিস উনি বানাবার চেষ্টা করেছেন, এবং মালিক পক্ষকে গ্যারেজ করে দিয়ে নিজেই মালিক হয়ে উঠেছেন, নাহলে নাকি বিজ্ঞাপন টিজ্ঞাপন দেবে না, এসব নাকি খবরের কাগজের মহল থেকে শুনতে পাওয়া যায়, শোনা যায়, সত্যি মিথ্যে আমি জানি না। তো এই কুণাল ঘোষ লেগে পড়েছেন যাতে এমন কিছু কথা বলি যাতে এই লোকে বইটা পড়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিবৃত্ত যা লোকে জানেই না সেই আসলটা জেনে যাক, নাহলে কুণাল ঘোষ এই আচরণ করতে পারে না। দেখুন না, এই বিষয়টাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম ঘনিষ্ঠ বলয়ের মধ্যে থাকা একজন শিক্ষিত সরকারি অফিসার, যোগ্য অ্যাডমিনিস্ট্রেটর, প্রশাসক দিলীপ ঘোষ, দীপক ঘোষ। কুণালবাবু যখন বলছেন যে তিনি দল ছেড়ে দিয়েছেন অমুক তমুক, দল থেকে বহিষ্কার করা হয়েছে, লোকে দেখতেই পাচ্ছে যে কুণাল ঘোষ আসলে মিথ্যে কথা বলে কি যেন ঢাকবার চেষ্টা করছে, কারণ সবাই জানে যে ওই সময় দীপক ঘোষ তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে দাঁড়াচ্ছেন, আবার জিতছেন।
দল থেকে বহিষ্কার করে
দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে বই লিখেছিলেন সেই বই, তাতে যদি কোনো লাইন, আমি কোনো বিষয় উল্লেখ করতে চাই না, আবার বলছি কে বিয়ে করেছেন কে বিয়ে করেননি, কার সন্তান আছে বা নেই, এই সমস্ত আলোচনায় পশ্চিমবঙ্গের মানুষের যা দুর্ভোগ তার কি বিন্দুমাত্র উন্নতি হবে? প্রচুর সাধারণ মানুষেরও যারা পরিচয় পরিচিতি পান না, তাদেরও তো সম্পর্ক, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, বিয়ে অস্বীকার করা, পরিবার অস্বীকার করা, এরকম ঘটনা আছে। তাদের কি জগতের কোনো উপকার হয়? হয় না। কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দীপক ঘোষ এই কথাগুলো লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী হিসেবে যারা এই সত্যি কথা বলেন তাদের জেলে পুরে দেন, পেটান, হয় ক্রিমিনাল নয় পুলিশ ব্যবহার করে খুন করান। তো তাহলে দীপক ঘোষকে এতদিন ধরে খুন করাননি কেন? জেলে পুরে দেননি কেন? বা এই বইটিকে অফিসিয়ালি ব্যান করেননি কেন যে লাইনগুলো ভুল? কে বিরোধী?
আপনারা বিরোধীরাই করছেন।
তৃণমূলের কাছে তো যারা গণতন্ত্র লুঠের বিরুদ্ধে কথা বলে তারা বিরোধী, যাদের চাল ডাল চাকরি আবাস চুরি হয় তারা বিরোধী।
যারা এই সমাজে ক্রিমিনালদের অ্যারেস্ট করতে বলে পুলিশকে, তারা বিরোধী। যারা তৃণমূলের নেতারা যখন চুরি জোচ্চুরি করে, অন্যের বউ বাচ্চা পুকুর জমি সব নিজেদের মনে করে দখল করে, সেই বিষয়ে যে মানুষ প্রতিবাদ করে তারাই বিরোধী। বিশেষ করে যারা কুণাল ঘোষের রোজ মিথ্যাচার দেখে হাসে তারা বিরোধী। তৃণমূলের বিরোধী তো পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ। তো ফলত ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসেবে যে কথাগুলো বলছে সেই কথাগুলো ভারতীয় জনতা পার্টির একার কথা নয়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা এই মিথ্যাচার, রোজের মিথ্যে, মুখ্যমন্ত্রীর চেয়ারটা অত্যন্ত সম্মানের চেয়ার, তাই আমাদের বলতেই হয় সম্মানীয় মুখ্যমন্ত্রী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে থাকা যে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ওই চেয়ার থেকে বা ওই ক্ষমতা থেকে যা যা কাজ করেন তাতে পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা ভেঙে পড়েছে। ক্রিমিনালরা নেতা, মন্ত্রী, জেলা পরিষদ, কাউন্সিলর হয়ে উঠেছে। পাড়ায় পাড়ায় যে যে ছোট ছোট চোরেরা হাওয়াই চটি, বালতি, গামছা, রেডিও, টেপ রেকর্ডার, বিস্কুটের জার, তেলের ড্রাম চুরি করত, করে জেল খাটত, তারা এখন এগুলো ছেড়ে দিয়ে তৃণমূল দলে জয়েন করে নেতা হচ্ছে। তার কারণ ওইসব হাওয়াই চটি গামছা চুরি করলে বৌদির নাইটি, দাদার লুঙ্গি, পিসিমশাইয়ের পায়জামা, এইভাবে তো চুরি হতো আমাদের পাড়ায়। ছোটবেলা থেকে দেখে এসেছি বাঙালির জীবনে চুরি। তো আমরা এটাই জানতাম, চোর মানে গামছা পরে তেল মেখে ঘুরবে, তারপর ধরা পড়বে, পাবলিক ল্যাম্পপোস্টে বেঁধে রাখবে, পুলিশ এসে নিয়ে যাবে, তার মাথা কামিয়ে দেওয়া হবে। নাগরিক সমাজ এসব করতো। কোনটা আইনি বেআইনি এসবের মধ্যে যাচ্ছি না। পশ্চিমবঙ্গে তো শাসকের আইন চলে, সংবিধানে লেখা আইন সেটা চলে না। তো যাই হোক, তো সেই চোরেরা দেখেছিল যে আমরা গামছি গামছা, জুতো, বৌদি নাইটি, জেঠুর পায়জামা এসব চুরি করলে আমাদের লোকে অপমান করে আর জেলে আটকে রেখে দেয়, পুলিশ খুব ধোলাই দেয়। কিন্তু চোর হয়ে তৃণমূলে জয়েন করলে আমরা রেশন, চাল, ডাল, কয়লা, আবাস, বালি চুরি করব, উল্টে পুলিশ আমাদের স্যালুট করবে। সিম্পল। তো ফলত সব চোরেরা নাম লিখিয়েছে, আর তাদেরই দল তৃণমূল, আর তাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু প্রশ্ন একটা থেকেই যাচ্ছে যে দীপক ঘোষ উনিশশো আটানব্বই সালে বধূ নির্যাতনের যে কেস খাওয়ার পর কিভাবে দু হাজার এক সালে তৃণমূলের টিকিট পেলেন পূর্ব মেদিনীপুরের মহিষাদল মহিষাদল থেকে এবং জিতে গেলেন, আবারও বিধায়ক হলেন, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে সকলের মনে।
দেখুন, সিপিএম পুলিশকে ব্যবহার করে অন্যায় কিভাবে করতে হয় ওপরে ভালো সেজে, সেটা কিন্তু শিখিয়েছিল।
আর সেইটাকেই পুরোপুরি পুলিশের ক্রিমিনাল আইন, যে পুলিশের কাজ হচ্ছে ক্রিমিনালকে বাঁচানো, মানুষকে পেটানো, শিক্ষকদের বুকে লাথি মারো, হাত পা ভেঙে দাও, রক্তাক্ত করে দাও, তোমরা দেখতেই পাচ্ছি। তো এটা কোত্থেকে শিখেছে? এই যে বাংলাদেশ থেকে রোহিঙ্গার বাংলাদেশি একটা ভোটার বানিয়ে ভোটে জেতবার চেষ্টা, এটা কে শিখিয়েছিল? সিপিআইএম। তখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করত যে বর্ডার দিয়ে ভুয়ো ভোটার ঢুকিয়ে তখন রেশন কার্ডে ভোট হতো। এরা করছে, সিপিএম করছে, জঙ্গি ঢোকাচ্ছে, বলতো না। এখন তারপর নিজে এসেই যখন দেখেছে সিপিএম মতো হাল হয়েছে, যেমন আট থেকে এগারো সিপিএম এর হাল হয়েছিল বিদায় নেবার সময়, ঠিক সেম হাল তো তৃণমূলের এই সময় হয়েছে। ফলত তারা ফলো করছে, রোহিঙ্গাদের ঢোকাচ্ছে, এই সমস্ত করছে করছে। তো যা খুশি করুক, দেখুন একটা পরিকল্পনা রয়েছে। এই পুলিশকে দিয়ে কি করে ভুয়ো কেস দিতে হবে তা শেখা তো হচ্ছে সিপিএম এর থেকে। সিপিএম এর গ্রামে গ্রামে যারা এখানে আমাদের কথা যারা শুনছেন, যাদের বয়স চল্লিশের ওপরে, তারা যে কেউ বলে দেবেন পাড়ার কোন ছেলে কার কোন মেয়ে প্রেম করবে, কার সঙ্গে প্রেম করবে, কাদের সঙ্গে কাদের বিয়ে হবে বা হবে না, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া কি হবে হবে না, সেটা সিপিএম এর পার্টি অফিসে ভোটে সিপিএম ঠিক করে দিত, বাট ভদ্রভাবে করতো মোড়কে, যার ফলে আমরা ছোটবেলায় বুঝতে পারতাম না। পরে মানুষ দেখেছে যে থানা কন্ট্রোল কি করে তৃণমূল। তৃণমূল তো নিজেরা কন্ট্রোল করতে গিয়ে বেশি চুরি করে ফেলে। সিপিএম গোঁপ কেটে দই খেত, তাই গোঁপে লেগে থাকতো না। আর তৃণমূল সজারুর মতো চারদিকে কাঁটা চুল ফুল নিয়ে হাঁড়ি ঢুকিয়ে দেয়, খাচ্ছে একশো, মুখে লেগে থাকছে একশো গ্রাম, ধরা পড়ে যাচ্ছে। তো তাই পুলিশ দিয়ে কি কি করতে হয় সেটা সিপিএম করেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত রাজনৈতিক বিভিন্ন দিক তার অত্যন্ত ঘনিষ্ঠ দীপক ঘোষ জানতেন যে জায়গায় কুণাল ঘোষ কোনোদিন পৌঁছননি, কয়েক মাসের জন্য পৌঁছেছিলেন, তারপর মুকুল রায় তাকে কেটে দেয়। তো ফলত সেই জন্য দীপক ঘোষকেই প্রার্থী করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দীপক ঘোষ যেতেন। তাই কুণাল ঘোষের কথা যে ডাহা মিথ্যে এবং ভুল, যে কোনো বিষয় নিয়ে তৃণমূলের হয়ে উনি ব্যাটিং করতে নামেন এবং করে উনি যে মিথ্যে কথা বলছেন সাংবাদিকরা মজা পায়। তৃণমূল আমাদের হাল এমন করেছে, পশ্চিমবঙ্গের মানুষের চোখের জল ঝরছে। একটুখানি কমেডি ফিল্ম বন্ধ হয়ে গেছে কাঞ্চন ওদের দলের এমএলএ হয়ে যাওয়ার পর।
তো তাই এই কল্যাণ ব্যানার্জি, কুণাল ঘোষ এরা আসে আমাদের কমেডি শো উপহার দিতে। টেলিভিশন আগে কমেডি শো তো বন্ধ হয়ে গেছে। তো কুণাল ঘোষের কথাগুলো যে মজার এবং খিল্লি এটা সবাই জানে, এবং এটা দিয়ে পরিষ্কার তৃণমূলের পাংচা শুধু নয়, উনি যে কি করার চেষ্টা করছে, লক্ষ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করো আর উনি জেলে যাক, এটা তো পরিষ্কার। আপনারা সাংবাদিকতা করছেন, আপনারা বোঝেন না যে ও কি করছেন, উনি কে, উনি সরকারের কে? ওনার কথা মেনে ওনার দল চালে, তৃণমূলের দল তো চালায় তৃণমূলের অঘোষিত রাজ্য সভাপতি যার নাম রাজীব কুমার, পুলিশের ডিআইজি না ডিজি, ডিজি সুব্রত বক্সি নামেই রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী। তাই লোকাল থানা থেকে লোকাল থানার পুলিশকে দিয়ে ঠিক করায়, তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ার জুটেছে, কাকে মারতে হবে, টাকা তুলতে হবে, কারা কারা কোন জায়গা থেকে ক্যান্ডিডেট হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দুটো মানুষই তো, তৃণমূল নেত্রী প্লাস পুলিশ মন্ত্রী। তাই অফিস করে দিয়েছে হচ্ছে থানাগুলো, যেখানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেলেও এরা ধরবে না, দেখে না আগে তৃণমূলের চোর কিনা। যদি তৃণমূলের চোর হয় তা পুলিশের কাজ হচ্ছে যে কমপ্লেন করতে এসছে চুরি হয়েছে বলে, ক্ষতি হয়েছে বলে, তাকে ফাঁসানো। তো এই পদ্ধতিতে চলছে। সেক্ষেত্রে পরিষ্কার কুণাল ঘোষের এই সমস্ত আজে বাজে কথা, কুণাল ঘোষ চাইছে যাতে দীপক ঘোষের বইটা এমন এমন আমি মিথ্যে কথা বলবো দীপক ঘোষের নামে সবাই ধরে পারে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই যে লোকে যা যা না জানে কোন বিষয়ে বলছেন, আমি আবার বলছি, কারুর ব্যক্তিগত জীবনে কার বিয়ে হয়েছে, কার বাচ্চা আছে, কার জোড়া বাচ্চা, কার বাচ্চা নয়, তাতে পশ্চিমবঙ্গের মানুষের কি আসে যায়?
তাহলে তিনি সেই বইটি প্রমোশন করছে,
কোন নেতা বিয়ে করেছেন করেননি, কে বেশি বয়সে বিয়ে করছে, কে কম বয়সে বিয়ে করেছে, কে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, এটা দিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যের উন্নতি হবে, ছেলে মেয়েদের চাকরি হবে, মানুষের যা যা লুট হচ্ছে, তৃণমূল যা লুট করছে সেগুলো ফেরত আসবে না তো। তাই এই আলোচনাগুলো আমার কাছে অবান্তর। কিন্তু যখন আপনারা এই বিষয়ে প্রশ্ন করছেন, আমি শুধু একটাই কথা বলবো, কুণাল ঘোষ চান যে লোকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যা জানে না জেনে যাক।
তাহলে তিনি কি অজান্তেই বইটির প্রমোশন করছেন?
তাও জানতে না, উনি জেনে করছেন, অত্যন্ত বিদুষী মানুষ। আপনারা ভুলে যাচ্ছেন গ্যালিলিও অ্যারিস্টটলের পর রবীন্দ্রনাথ ঠাকুর আমরা আর পাবো না, আমরা আর বঙ্কিমচন্দ্র পাবো না, কিন্তু একটা কুণাল ঘোষ আমাদের দেওয়া হয়েছে। আমার খুব চিন্তা, তৃণমূলের লোকজন ভালোবেসে জ্যান্ত অবস্থায় ওনার নাম মূর্তি করে দেয়, খুব চিন্তায় রয়েছে, এগুলো যেন না করে তারা। আইন আছে, দেখা যাক কি হয়।